নমস্কার, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। ভোরবেলা না, রাত থেকে উঠে কিন্তু আমার ডিউটি চালু। দেখুন এখন কাজে যাবেন, তাই ওনার কাজ করছি। এখন হলো কিন্তু সকাল হয়নি। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে একটা নতুন ভিডিওর সাথে নতুন। দেখুন এখন কাজে যাচ্ছেন বলে এখন বেরিয়ে গেছেন, আর মেয়েরা কিন্তু এই মুহূর্তে ঘুমোচ্ছে। তা আপনাদেরকে একটু হাত দেখিয়ে দিয়ে গেলেন, যাই হোক কাজে বেরিয়ে গেলেন। এখন বৃষ্টির সময়, তাই ছাতাটা মনে করে দিতে হয়। এই দেখুন দেখতে দেখতে সকাল হয়ে গেছে। শুভ সকাল সবাইকে জানাই। এখানে আমি সব কটা বোতল গুছিয়ে কিন্তু জল টল ভরে নিয়েছি। রোজেরই যেমন আমাদের রোজের কাজ থাকে। তো তারপরে দেখুন আমি নিজে নিজে একটু শরবত করে খাচ্ছি। আসলে আমি ব্যায়াম করছিলাম, জল ভরতে ভরতে কিন্তু ব্যায়াম করছিলাম। পিউ উঠে গেছে, পিউ টিউশনও চলে গেছে। আর এখানে কিন্তু বিছানার আমি গুছিয়ে নিচ্ছি। অবশ্যই নিজেদের সংসারে সারাদিনের কাজকর্ম থাকে। এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, আজকে ভিন্ডি করছি, পিউ তো একটুও পছন্দ না। তো দেখুন ডাল বসিয়েছি, মুগের ডাল, আলু সেদ্ধ দেওয়া আছে, মাখিয়ে নেব। পাশে কিন্তু ভাত হয়ে গেছে দেখালাম। যাই হোক, এখানে কি বলুন তো, রান্না করতে করতে আমি গ্রিন টি খাচ্ছিলাম। তো দেখুন পিউ কিন্তু খেতে বসে গেছে। পিউ আমাদের হাতে মোবাইলটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই আজকে রান্না হয়েছে, ডাল হয়েছে, আলু সেদ্ধ, ভিন্ডি, শাক ভাজি আর ডিমের অমলেট। তো এখন চলে এসেছি, সব কটা বাসন ধুবো আর রান্নাঘরটাও পরিষ্কার করব। তো এই যে আমাদের সারাদিনের কাজকর্ম থাকে, তাই এখন কিন্তু আমার পায়ের খুব যন্ত্রণা হয়, হাতে যন্ত্রণা, কারণ আমার যে শরীর খারাপটা হয়েছে ওটা কিন্তু এইভাবে কন্টিনিউ হবে।
দেখুন পিউ রেডি হয়ে গেছে, এখন রেইনকোট পরবে, তাই তো স্কুলের জন্য রেডি। আর চুল বাঁধা দেখুন, এখন ফিফতে পড়লে চুলটা দেখাও পিউ ঘুরা। এখানে একটা চার্জার এর ঢুকে দিচ্ছি। তো আজকে ও পিউ একদম ব্যাগের কিন্তু কভার নিয়ে নিয়েছে, ব্যাগের কভার লাগাবে, তাই তো। কবে থেকে কভার এনেছে পিউ, এমন টাইমে বৃষ্টি হচ্ছে যে তাকে কভার লাগাতে হয়নি, তার মনটা কিন্তু খুব দুঃখ ছিল। তারপরে দেখুন আজকে সেই দিন এসে গেছে কভার। বৃষ্টি রোজ হচ্ছে, মানে আমি তাকে যখন যাচ্ছি রেইনকোট পরিয়ে নিয়ে আসছি, আর কভারের জরুরত নেই হচ্ছে না। তো দেখুন এর ভিতরে কভার আছে, আজকে কিন্তু ব্যাগে কভারটা লাগাতেই হবে, বৃষ্টি হচ্ছে বাইরে।
সবাই একটু দর্শন করে নিন। দেখুন এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার বৃহস্পতিবারে। সবাইয়ের মঙ্গল করুন মা। যাই হোক, যেমনই পারি নিজের সংসারকে নিজের মতনই।
দেখুন এখানে প্রসাদ নিয়ে এসেছি, আম আছে কিন্তু আমটা ভালো করে পাকেনি, তো আমটা দিতে পারিনি। যাই হোক, খেজুরটাও শেষ হয়ে গেছে, সেইভাবে খেজুর ভালো নেই। এই দেখুন, তো এই যে কটা খেজুর আছে আমি আর দিলাম না খেজুরটা, আমার মনে হলো দেবো না। তো কলাটা এখন প্রসাদটা খাবো, ঘরে কেউ নেই। দেখুন সিঁদুর জল দিয়ে মাখিয়েছিলাম, আসলে অবাঙালিদের ঠাকুরকে সিঁদুর এরকম জল দিয়ে মাখায়, তো কেমন হয়ে গেছে দেখুন, তারপরে উঠে যাবে আবার। তো আজকে কলা দিয়েছি, আমটা দিতে পারলাম না, হাফ পাকা হাফ কাঁচা। তো যাই হোক, মা লক্ষ্মীর প্রসাদ, ঘরে কেউ নেই, এখন আমি খাবো। আর জামা কাপড় শুকনো করতে দিইনি, এখন দেবো, প্রসাদটা খেয়ে তারপরে দেবো। চলে এসেছি, জামা কাপড়গুলো তুলে নেব, তারপরে আবার দেব। কাজের আর কোনো শেষ নেই, একদমই পা হাত চলছে না আমার, এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে। বৃষ্টি একবার হয়ে যাচ্ছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে, ওই রকমই হচ্ছে। তা এখন কিন্তু খাওয়া হয়নি, দুপুরে একা খাবো, মেয়ে আসবে কিনা দেখছি, কিন্তু মেয়েকে বলা আছে দেরি হলে ওখানে খেয়ে নিতে, আর যদি তাড়াতাড়ি আসে তো ঠিক আছে, নাহলে একা একা খাবো। তো এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে, আমি খাইনি, আলাদা কাজগুলো করছিলাম, ওর অপেক্ষা করছি যদি আসে তাহলে সাথে খাবো। তো অনেক জামা কাপড় রয়েছে, এগুলো সব তুলবো, আবার ভিজে এখানে নিয়ে এসেছি, সব কিছু দেবো। জামা কাপড় মানে ভর্তি, যদি হ্যাঙ্গার না করতে পারতাম তাহলে এখানে জামা কাপড় শুকোতে আমার জায়গাই হতো না। প্রত্যেক দিনেরই আমার প্রচুর জামা কাপড় থাকে। দেখুন হাওয়াতে আবার নিচে পড়ে গেছে, এখনও আরও বাইরে ওইদিকে কাপড় জামা কাপড় আছে, থাক। আর এখানে নিয়ে এসেছি গামলা ভর্তি, এইগুলোকে আবার বেডরুমে দেবো, এগুলো পুরো শুকোয়নি, এখনও হালকা ভিজা। আমাদের জামা কাপড়,
প্রত্যেক দিনের জামা কাপড় মানে বলার নেই, এত পরিমাণে কাপড় হয়ে যাচ্ছে। আসলে রোজেরই আমার অভ্যেস আছে, যা বেরোই আমি কিন্তু সব ধুয়ে দিই। সাথে থাকুন বন্ধুরা, নাইটিটা এখন পরেছি, আবার পিউকে যখন আনতে যাব তখন ড্রেসটা চেঞ্জ করব, তখন জামা কাপড়গুলো শুকিয়ে দিই। আর আমাদের ফ্ল্যাটে কাজ হচ্ছে, সেই সকাল থেকে উঠে ঠক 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 চালু হয়ে গেছে, এত পরিমাণ আওয়াজ হচ্ছে কি বলবো।
আর আজকে রান্না অনেক রকমের রান্না হয়েছে, কিন্তু খাওয়ার বেলা কেউ নেই। এত কষ্ট করে রান্না হলো, কেউ খেতে চাইছে না, খাওয়ার বেলা কেউ নেই সত্যি। তো বৃষ্টি দেখুন, আজকে পিউকে ফ্রুট দিয়েছি স্কুলে। আজকে কিন্তু বৃহস্পতিবারে ফল নিয়ে যেতে হয়, তো তার জন্য আম আছে, বেদানা আছে, কলাটা নিয়ে যায়নি। কলাটা নিয়ে যায়নি কারণ হচ্ছে কলাটা না মানে মিষ্টি নেই। ঘরে খাওয়া হয়েছিল, দেখতে ভালো, কিন্তু কলাটা একদম মিষ্টি নেই, কেন জানি না। এখন কলা আনছি, একটুও মিষ্টি নেই। তো ওর জন্য কলা পিউ নিয়ে যায়নি, আমও নিয়ে যায়নি, বেদানা নিয়ে গেছে, খেজুর নিয়ে গেছে, বাদাম নিয়ে গেছে। আর তার সাথে আমি দিয়েছি বিস্কিট দিয়েছি। আসলে এইগুলো অল্প অল্প নিয়েছে, খালি আজকে নিতে হবে বলে নিয়েছে, কিন্তু ও এসিডিটি হয় না সেইভাবে ততটা খেতে পারবে না, তো তার জন্য একটু বিস্কুটও দিয়েছি। যাই হোক, সব জামা কাপড় শুকনো করে আসছি। চলে এসেছি বন্ধুরা, কাপড় দিয়ে দিয়েছি চারিদিকে, পুরো অনেক জামা কাপড় থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি বলুন তো, ছোটো বড় ছোটো বড়, চুলটা পুরোটাই ভিজা। হ্যাঁ, তো আজকে এই যে চুলটা জল দিয়েছিলাম, মাথায় সিঁদুর লাগিয়ে আমি পুজোটা শুধু দিয়েছিলাম গামছা লাগিয়ে, তো চুলটাকে শুধু ক্লিপ লাগিয়ে দিয়েছি। মেয়ে তো এতক্ষণ আসেনি, একা একা ভাত খাবো। এই দেখুন, এই যে ভাতে রান্না ওখানে সব বসে আছে। আর ওই যে গিফট এসেছিলো হলুদ কালার বক্সটা, এখনও বক্স বসে আছে, কেন বলুন তো? ওটাকে কিন্তু ভাঙ্গারে ফেলতে হবে, তো ওটা ওখানে আছে। আর এগুলো পুজো দেওয়া তো আমার হয়ে গেছে, দেখেছিলেন। আর এখানে খাবার রান্না বসে আছে দেখুন। তো মেয়ে আসেনি, একা একা খেতে হবে। আর রান্না হয়েছে, ডাল হয়েছে, ভিন্ডি ভাজি হয়েছে, বড়ি ভাজছি আমি, আমাকে বড়ি ভাজা ভালো লাগে। তো ডিমের অমলেট মেয়েরাও খাবে, ডিমের অমলেট করেছি, কিন্তু কিছুই খেতে চাইলো না পিউ, কি বলবো। আর পিউ তো সেইভাবে খেয়ে গেল। আলু সেদ্ধ করা মাখা, তো এরকমই সব রকম করা আছে। ডিমটা ছোটো মেয়ে আর বড়ো মেয়ে খাবে বলে মেজো মেয়ে তিনজনের জন্য করলাম, কিন্তু মেজো মেয়ে এখনও আসেনি আর ফোন তুলছে না, তা মানে কলেজেই আছে বর্তমান, বা টিফিন হয়ে গেছে, ও রিসেস হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়তো করে নিয়েছে। বলে রেখেছিলাম যে যদি আগে হয়তো আসবে তো আসবে, আর যদি না আসে, অনেক দূরে যায় না, ট্রেনে দুটো ট্রেন চেঞ্জ করে আবার ওখান থেকে অটো রিক্সা করে নাহলে বাসে করে যেতে হবে। মানে এখানে আমাদের এখান থেকে স্টেশনে যাবে, আবার একটা ট্রেন যাবে, আবার ওখানে চেঞ্জ করবে, আবার একটা ট্রেন যাবে, তারপরে অটো রিক্সা ধরে বা বাস ধরে যাবে। অটো রিক্সাটা হলে ডাইরেক্ট চলে যায়, বাসটা হলে ওখানে ইয়েতে নেমে দেয়, তারপরে আবার ওকে হেঁটে যেতে হয়। তো তাকে অটো রিক্সা করে আমি যেতে বলি, অটোতে একটু পয়সা ভাড়া বেশি নেয়, তবুও ডাইরেক্ট যাবে। তো যাই হোক, চুলটা পুরো ভিজে, একটু শুকনো করতে দিই। আর এখন মোবাইলটা চার্জে দেবো, যেহেতু অনেকক্ষণ থেকে সবাই এক একটা করে ভিডিও চলছে চলছে। হ্যাঁ, তো এখন মোবাইল চার্জ দেবো, ভাত খেয়ে নিই, তারপরে সাথে থাকুন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কটা ধুয়ে নেব। তার মাঝে মাঝেও কিন্তু আলাদা কাজ থাকে। যাই হোক, অনেকের বন্ধুদের কিন্তু আমি ভিডিও দেখে যাচ্ছি, অনেকে কিন্তু ভিডিও দেখতে আসছেন না।
এখন স্কুলে যাব, কিছু টাইম আছে, তো দুধটা গরম বসিয়ে দিয়ে যাব। ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি, আর ভিজে কাপড়গুলো আর শুকনো করতে দেওয়া হয়নি। আসলে অনেকটা জামা কাপড় উপরে উঠে কিন্তু তুলে তারপরে দিতে হবে, ওই জন্য রেখেছিলাম যে মেয়ে এলে আমাকে দেবে। তো তারপরে আমি আধা ঘন্টা শুধু শুয়ে গেছিলাম, শুইতে গেছিলাম, সে তখন এসেছিলো না, আবার একটু শুয়ে পড়েছি, এলো। আর বিল্ডিংয়ে কাজ হচ্ছে, বিল্ডিংয়ে কাজ হচ্ছে বলে আর ঘুম হবে না। এখন 6-7 মাস তো একদম মানে অবস্থা খারাপ। তো আজকে আমাদের সামনে কিন্তু ফ্ল্যাটে আমাদের ইয়েতে কাজ হচ্ছে। চলুন এখন স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে। দুধটা বসিয়ে দিয়েছি গ্যাসে কম করে, আর ঘর ঝাড়ু দিয়ে দিয়েছি। বাইরে তখন জামা কাপড় সবই দিয়ে দিয়েছি, শুধু খালি ভিজে কাপড়টা আছে বেডরুমে শুকোতে দেবো, একটু একটু ভিজে, পুরো ভিজে না। চলুন এখন পিউকে আনতে যাবো। দেখুন এখনও মাঠে কে এভাবে ভিজা ভিজা আছে, এখনও শুকনো হয়নি। তাই আমি পিউকে স্কুল থেকে নিয়ে আসছি ঘরে। বাচ্চারা বিকেলে ছুটি হচ্ছে, গাড়ির আওয়াজ, এখনও সেইভাবে খেলতে পারছে না, যেহেতু মাঠটা তো পুরো ভিজে। আর এই গার্ডেনে কিন্তু বাচ্চারা একটু খেলা করছে। চলে এসেছি বন্ধুরা একদম লাস্টে রাতে, আর কিছুই দেখায়নি আপনাদেরকে ভিডিওতে। আসলে দুটো কাজ ছিল, আমি গিয়েছিলাম দুটো কাজে, আর পিউর কিন্তু শরীরটা ভালো নেই, ওই জন্য কিন্তু সেইভাবে ভিডিও করিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাকে কিন্তু আলাদা কিছু একটা কাজে গিয়েছিলাম বলে ওখানে আমার 2 ঘন্টা হয়ে গেছিলো, মানে পিউকে স্কুল থেকে নিয়ে এসে আমি গিয়েছিলাম। তো সন্ধ্যা মেয়ে দিয়ে দিয়েছে। এই দেখুন বৃষ্টি হচ্ছে এত রাতে, এখন অনেকটা রাত, 12:30 পেরিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ভিডিওতে আর কিচ্ছু দেখালাম না, রুটি তরকারি হয়েছিল তো ওর জন্য আর কিছুই দেখায়নি, কারণ একটা মন মেজাজ ভালো নেই একটা কাজের জন্য। বৃষ্টি হচ্ছে আর সবাই ওরা ঘুমাতে গেছে, ঘুমাতে গেছে না ঘুমিয়ে গেছে। তো কাল থেকে আবার সব চালু হয়ে যাবে। আর পিউ তো কালকে ছুটি দিয়েছে, রথযাত্রা বলে না, আসলে আমাদের এখানে রথযাত্রা বলে ছুটি দেয় না, কিন্তু কালকে আমাদের স্কুলে যেই বাচ্চারা পুরো 100 থেকে 100 মার্কস পেয়েছে তাদের প্রোগ্রাম। তো তার জন্য আমাদের স্কুলে কিন্তু যারা ফার্স্ট হয়, এটা আগের বছরে মিটিংয়ে হয়েছিল, আমি শুনেছিলাম, সোনার চেন দেবে খুশিতে, মানে একদম 100 থেকে 100 মার্কস। আর অনেক কিছু গিফট, বাকি তো সার্টিফিকেট ইয়ে সেগুলো তো সম্মান জানানোর জন্য ও তো থাকে। তো যাই হোক, ওর জন্য ছোটো বাচ্চাদের ছুটি, তাদের পার্টি হবে, ফাংশন হবে, তার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে লাস্ট করি, অনেকটা রাত হয়ে গেছে। আর একটা কথা আছে কি, আমার বাবা মাকেও ফোন করেছিলাম, ফোনটা মানে কিছু প্রবলেম হয়েছে, তো ফোনে কথাই হয়নি। কদিন হয়ে গেল মায়ের সাথে না কথা হয়নি। তার আগে মানে মা ব্যস্ত ছিলেন, ওনাদের একটা যে পাকা ঘর হচ্ছে, সেই ঘরটার ছাদ ঢালাই হচ্ছিল, আর ওই জন্য ব্যস্ত, তো তখনই সেইভাবে কথা হয়নি। আর আমাদের বাবারও সেই পায়ের পট্টি আবার বাঁধানো হয়েছে। তো আমার দেখুন না শরীর কতটা ফুলে গেছে, পুরো নাইটি ওরই প্যাক হয়ে গেছে। হ্যাঁ, আর একটা কাজ গেছিলাম, যেই জামা কাপড়গুলো সেলাই করতে দিয়েছিলাম সেদিনকে কিছুটা নিয়ে এসেছিলাম, আর কিছুটা না হাত কেটেছি, তো আলাদা একটু ইয়ে করে সেইভাবে করেছি, তো তার জন্য সেগুলোও আনতে গেছিলাম। তো সেই বৌদির ঘরে একটু বসে অনেকক্ষণ কথা হয়ে গেছে, মানে আধা ঘন্টার চেয়ে বেশি, 1 ঘন্টা মতো। তো যাই হোক, এই জন্য কিছু ভিডিওতে দেখায়নি। আর চা আমি করেছিল, তো এই রকম ভেবেই কিছু আর ভিডিওটা দেখাইনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অনেকটা রাত, মানে একটা পেরিয়ে গেছে, একটা পেরিয়ে গেছে, আমি ভিডিওটা লাস্ট করতে এসেছি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।